বন্ধুরা, আজকেও আমরা সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে একটু মেঘ করেছে। আজকে সোমবার, বলছিল কালকে থেকে জল পড়বে, আর দেখি আজকে থেকে মেঘ হতে শুরু করে দিয়েছে। তো এখন আমরা যাচ্ছি একটু মাঠের দিকে। আর আজকে কিছুজন উঠে গেছে আগে আগে। তো বন্ধুরা, আজকে ভোর ভোর কেমন কুয়াশা পড়েছে দেখো। তো কালকে কুয়াশাটা দেখতে পাইনি আমরা, তো আজকে থেকে কুয়াশা করতে আরম্ভ করে দিয়েছে। তো এই যে, তো এখন ঠান্ডাটা পড়ছে, আজকে থেকে শুরু হয়েছে বোধহয়। তো কালকে দেখা যাবে যে কালকে কত ঠান্ডা দেবে। তো চলো, মহালয় আমাদের আর কি আসতে কিছুদিনই বাকি। তো চলো, আশা করি মহালয় থেকে আমাদের শীতটা আরম্ভ হবে। তো এই যে দেখো, এখনও লাইটগুলো জ্বলছে, এই যে পোলট্রি ফার্মের। তো চলো আগের দিকে যাই। আগের দিকে একজন আগে দেখতে পাচ্ছি, এই যে সামনে। ওম ভূর্ভুবঃ স্বঃ ওম তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ স্বঃ ওম তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। তো বাসটা এখন আসছে, এই যে আমাদের বাসটা এখন আসছে। একটু কাছে থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বাসটা, এই যে আজকে ছাদে বোধহয় কেউ উঠেছে নাকি, মনে হচ্ছে ছাদে কিছু আছে না লোক আছে বোধহয়। হ্যাঁ, তো ছাদে লোকজন আছে। এই যে পাঁচটার বাসটা, এই যে। তো চলো আমরা রাস্তার দিকে এগোই। এখানে কিছুজন মাছ ধরছে, আর কালকে একজন এখানে ছিপ রেখে দিয়ে গেছে। এই যে দেখো, কালকে এখানে মাছ ধরছিল, তো তারাই রেখে দিয়ে গেছে। যে।
বন্ধুরা দেখো সকাল সকাল কেমন মাছগুলো খেলা করছে জলের ভেতরে, এই ছোট ছোট পুঁটি মাছগুলো। এই যে দেখো বন্ধুরা, আমাদের বালি হাঁসগুলো সকাল সকাল উঠে গেছে, কোথায় উড়ে যাচ্ছে। তো আজকে কিছুজন এসেছে, এই যে দেখো ওরা জগিং করছে, এই যে। তো এরা বোধহয় কিছুদিন আগে এসেছিল, তো আজকে এসেছে, কালকে ওরা আসেনি। কালকে এসেছে কিনা জানি না, আমি তো সকাল সকাল গেছি বাড়ি, তো এরা কালকে আসেনি। আর আজকে দেখো কিছু আমাদের সাঁওতাল ছেলেগুলো এখানে জগিং করছে, এই যে দেখো, এই যে তিনজন আছে, একটা ছোট ছেলে আছে আর দুটো বড় ছেলে আছে। তো আজকেও দেখো সেই কালকের কুকুরটা, এই যে। আর এই যে আমরা এখন গ্যাস গোডাউনের কাছে আছি, তো এখন আমরা পাকায় উঠবো। তো এখানে একটা গাছ লাগিয়েছে দেখো, তো ভালোই হয়েছে, এখানে একটা গাছ লাগিয়েছে। আমাদের এই কালভার্টের কাছে একটা গাছের প্রয়োজন ছিল, এই যে। তো যে এই জমির মালিক তিনি বোধহয় লাগিয়েছেন, নাহলে এই গাছ তো এখানে হয় না। তো আর ওই যে দেখো ওখানে আমাদের পাড়ার লোকগুলো, এই যে। আর কিছুজন কাজে যাচ্ছে, এই যে। তো এখন অনেক লোক আসছে, এই যে দেখো, এই যে লোকজন আসছে, তাই জন্য নয়। তো কি করব, এখানে বসে রয়েছি, এই দেখো কালভারটায়। তো কিছুক্ষণ বসে থাকি। তো চলো বন্ধুরা বাড়ির দিকে যাই, এখন সকাল হয়ে গেছে, তো বাড়ির দিকে রওনা দিতে হবে। এদিকে সবাই চলে গেল, আর এদিকে চলো আমরা বাড়ির দিকে যাই।
তো এই যে বন্ধুরা সূর্য উঠে গেছে, আর ওদিকে কিছুজন এসেছে, এই যে বা ছোট ছেলেরা এসেছে। তো চলো ওদের কাছে যাওয়া যাক। কয় বন্ধুরা, আমাদের মাছ ধরার নতুন টেকনিক। ও এটা আমাদের লোড়কা বলে, হ্যাঁ, লোড়কা তো। এই যে আমাদের কেঁচোগুলোকে গুঁতোচ্ছে। আর এরা এখানে মালা বানাচ্ছে, এটা তাই জন্য বোধ হয় মালার ধার বলে, তাই তো? মালার ধারে এসে এরা মালা বানাচ্ছে। এই দেখো গলায় পরে ফেলেছে, এই যে দু তিনটে মালা। তো বন্ধুরা আজকে জানতে পারলে তাহলে এটা মালার ধার কেন বলে। এই যে দেখুন কতগুলো কেঁচোর মালা বানিয়েছে, এই যে অনেকগুলো কেঁচো ঢুকিয়েছে এই সুতোতে। এই যে কখনো কেঁচো ঢুকাচ্ছে। এই যে দেখো বন্ধুরা এখন এখানে টোপ ফেলছে।
মাঠে
মাঠে বড় বড় মাছ উঠেছে।
ওদিকে ফেলবো। এই নোয়া জামনাটা জমা করো।
বাহা কুড়ি মালা
তো দেখুন কেমন লড়কা দিচ্ছে।
আর কেঁচো গুলো গুতাচ্ছে।
আমাদের বন্ধুটা মাছ পেলো না, এখন বাড়ি ফিরে যাচ্ছে। আমিও বাড়ি ফিরে যাচ্ছি, আর এরাও বাড়ি ফিরে যাচ্ছে।
तो देखो गाइस, ये बंदा अभी बोलता है কেঁচো।
আর ওই দেখো শোল মাছ ওখানে বেরিয়েছে।
ওই দেখো ওখানে শোল মাছ বেরিয়েছে। এখানে
বন্ধুগণ আমি ফেলছি ওখানে শোল মাছ ধরে।
আমি ওখানে ফেলছি এখন। সমাজ ভাইয়া
তো দেখো ওই ওই পারে কে মাছ ধরেছে দেখো, জুম করতে হবে।
This is zoom পটে কেন
মাছ ধরছে
দেখাই যাচ্ছে রে তোর ক্যামেরা যা কমা।
ওই যে বাঁশ বাগানের ভেতরে দেখো,
আমার হলে পুরো ওদের ভিতরে চলে যেতে
ওখানে জুম করব দেখো, ওই যে দেখো ভেতরে চলে যাবে, দেখো দেখো ভালো করে, একদম
পটে কেন উনি আনি কুড়ি পটে কেন মানে তো পটে আয় বাহু কেন
এটা হান্ড্রেড পারসেন্ট জুম হয়েছে।
মানে আমাকে কেন বটে ওন্ডে কে তানি
এই যে দেখো, আর ওই পারে কারা দুজন বসে আছে। হে ওটা কি? বুঝছো ভিডিও করে না বলো সারা। তো ওই যে দেখো ওই পারে কারা চুরি করে মাছ খাচ্ছে।
ওই হিটো ও আনি আনি
ওই যে দেখো
আর যাই খিরাবি খানা সব হয়ে
ওটা বোধ হয় কচন, কচনের দাদা কিশোর, তো ওরা মাছ ধরছে। আর ওই ধারে ওটা পটে মাছ ধরছে, আর ওই ঘাটে দুটো দুজন মাছ ধরছে।
ওদিকে ভাইয়া
আর আমরা এপারে আছি।
দেখুন আমারটা খাচ্ছে ক্যামেরাম্যান, একটি ক্যামেরাটা ঘোরার ঠকর মারছে।
কি
আর আমি ওদেরকে পেলে আমি আমি মারবো।
তো এখন Shayari বলার কম্পিটিশান হবে, তো আমাদের শুভজিৎ আগে বলবে। চলো শুভজিৎ শুরু করো।
चाय में शक्कर तो पीने में क्या मजा।
ছি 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 ছি,
अरे काटा ओके लास्ट के ले दे। चाय में शक्कर तो पीने में क्या मजा। वाह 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 वाह। चाय में शक्कर तो पीने में क्या मजा। वाह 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 वाह। तो चाय में नमक दे दो तो बहुत ज्यादा मजा। वाह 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 वाह।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ একটা অনেক বড় মাছ পাওয়া গেছে, এই যে এক্ষুনি তুললো, এই যে আমাদের শুভজিৎ তুলেছে, আর ছিপটা এনার ছিল।
এটা আমার দাদা।
এই যে ভালোই বড় মাছটা, এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছি এক্ষুনি পালিয়ে যাচ্ছিল। তো ঠিক আছে, এখন টিফিনে ঢুকিয়ে দেওয়া হবে।
এবার টিফিন হয়েছে, নিজে টিফিন হয়ে যাবে।
এই যে
টিফিনে ঢুকে নিজে টিফিন হয়ে যাবে।
তো চলো, এই মাছটা তখন থেকে এখানে ছটফট করছিল, হ্যাঁ বুটবুটি কাটাচ্ছিল জলের ভেতরে।
বুড়বুড়ি কাটাচ্ছিল,
তো এই যে আমাদের একদম মাছুয়ারা
মাছওয়ারা
ধরেছে মাছটা।
আবার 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 বুটবুটি কেন?
তো যাক, তো তো আমরা আবার বসে পড়ি। হ্যাঁ শুভদীপ, তো বলো শুভদীপ একটা সাইডে।
শুভদীপ, আম গাছে আম নেই, ঢিল ছুড়ো না, তোমার আমার প্রেম নেই, চোখ মারো না।
বাহ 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 বাহ।
তো এখন আমি একটা Shayari বলবো, ঠিক আছে?
ঠিক আছে, বলো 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 বলো।
বলো বলো
আমি যাব শ্বশুর বাড়ি,
বাহ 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 বাহ,
সঙ্গে নিয়ে শাড়ি, তবু আমার বউ বলে কিনে দাও গাড়ি।
বড় মাছ,
বড় মাছ, বড়
টাইটান বোয়া থেকে বড় মাছ দেখুন, টাইটান বোয়া থেকে বড় মাছ, টাইটান মাছ থেকে বড়, টাইটান বোয়া থেকে।
হাতে
এটা বোয়াল।
প্রথম বউনি এইটা টাইটান বোয়া থেকে বড় মাছ। দেখুন, এই দেখুন মাছটা কেমন বেঁচে আছে, দেখুন বন্ধুগণ।
বড় মাছ।
তাই না? দৌড়ামছে তাইমছে উনি কাছে রে চালামে উনি মানে মানে না না দিকা মুট কো তালি তাই জানতাম তো। হ্যাঁ, তো তাই
আমি গেলাম, আমি ভয় খাই না।
এ তো বাঁচবে লাহা হে নি গেলা।
দৌড় মে দৌড় মে দৌড় মে দৌড়াবে না বিষ দিয়ে
দৌড়াবে তাই নাম সে মুখ কাতে। ও তো
ইন চালি
নিচে বান্ধ।
এ চিধা তিঙ্গই না
বতর ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱢᱟᱲᱟᱝ ᱜᱮᱭᱟᱭ ᱛᱚ᱾
আচ্ছা কয়ো অনেক রমেশ বতরাই গিয়া ওনা তো খানা টাকা এ রুন্ডে
রুন্ডা খুব
এ না বিয়া গেটে লিখা ইয়ে গেটে লিখা।
বান্দর লিখা না, বান্দর লিখা।
এ দেখুন আমাদের বড় রাজহাঁস
সেই দৃশ্য কোনাতে গিয়ে দাঁড়ে কোন
এ বান্দর লিখা।
সাইডে বলার জন্য মারপিট করছে।
হ্যাঁ।
हमारा नाम है चप्पल, कर दूंगा सबका धक्का।
मेरा नाम है छेप छेप, सबकी कर देता थैप थैप।
मेरा नाम है सीधा,
सबकी कर देते उल्टा।
मैं गलत।
चाय में शक्कर तो पीने में नहीं मजा, तो चाय में शराब दो तो पीने में मजा।
चाय में फाड़ा दो और फाटा ये फट जाएगा।
चाय में लेबू दो तो लेबू के जैसा
बेल कैसे फटता है? এর নাম
আমার নাম টুনি, সবার কার ঝুলি দি টুনটুনি। আর একটা
ডায়লগ ডায়লগ তো বলে
আমার নাম টুনি, সবার কার ঝুলি দি টুনটুনি।
আমার নাম সিকিরি, আমি একটা ভিখিরি।
वही आजू में करता है
ये देखो मॉक
ये
गोल गोल माँ
से, ए मॉक से हम मछली पकड़ रहे हैं।
देखो मॉक से मछली धर रहे।
बाय बाटे जोने मक्कली क्या ए हिंदी तो मक्कली क्या बाटे
हाँ,
माछ
माक
माँ वाटर माँ।
দেখুন বন্ধুরা, নতুন মাছ ধরার টেকনিক।
এর নাম হচ্ছে রুন্ডা, সব ঠিক করে देते हैं, खा लेता है।
এর নাম হচ্ছে শুভজিৎ হেমব্রম।
ये रुंडो रे रे ले मैं
আর যে মাছ ধরছে ওর নাম হচ্ছে রুন্ডো। দেখুন খিদে পেয়েছে,
रुंडा सिंह
মাছ ধরছে তার জন্য।
মাছ ধরছে।
बच्चा।
ए रुंडो সত্যি কে সাপে মেশে।
এ আর তো
দেখুন বন্ধুগণ, এ রাজহাঁসের সঙ্গে বিয়ে করতে যাচ্ছে।
হঠাৎ দৌড় দাঁড়া আমি তো কুসুমার
দেখুন দেখুন রাজহাঁস সঙ্গে বন্ধুত্ব করতে যাচ্ছে। দেখুন।
আমার নাম রুন্ডো বলে চেনে সবাই আমায়, আমি শুধু
এগুলো না আমি।
গোদায় মোদায়।
প্রতিদিন স্কুল করি কামাই। আমার নাম ফাটা বলে।
আমার নাম শুভজিৎ বলে।
আমার নাম ফাটা বলে সবাই আমার গু চাটে।
इसके नाम।
তো বন্ধুরা আমি মাঠের দিকে এসেছি, এখন বিকেল টাইম। তো দেখো ওদিকে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে আর খুব জোরে আওয়াজও হচ্ছে, মেঘ ডাক দিচ্ছে আর হাওয়াও দিচ্ছে। এই যে দেখো, তো কিছুক্ষণ পরে বৃষ্টি হবে, পাঁচ দশ মিনিট পর। তো আবার বোধহয় বাড়ি পালাতে হবে। সাথে ছাতাও এনেছি, দেখি ভিজে যাব না। তো সামনেও লোকজন আছে, তার জন্য নয়, ওখানে বোধহয় মাছ ধরছে ওরা। তো ওদের কাছে যাই একবার, দেখি কে কে আছে। তো হ্যালো গাইস অ্যান্ড গার্লস, তো এদিকে খুব জোরে মেঘ করেছে আর এদিকে খুব জোরে মাছ ধরা চলছে। এখন বলছে টপাটপ ধরছে।
ঝাম ঝাম করে মেঘ ডাকছে, আমাদের ফাটছে, বাড়ি যাবো কি কি করবো বুঝতে পারছি না।
আর ওদিকে দুজন আছে, ওরা দেখো, ওরা বোধহয় ওখানে ফোন চালাচ্ছে। দেখো একবার যদি ওদের ওপর বাজটা পড়ে তাহলে ওদের ফোনের বারোটা বেজে যাবে। তো দুটো বালি হাঁস নেমে পড়লো আমাদের পানি পুকুরে। এই যে, তো বোধহয় মাছ ধরবে এখানে। তো বাজ তো এখানে পড়বে না, কারণ সব থেকে উঁচু জায়গায় পড়বে। তো ধারে কাছে আমাদের উঁচু জায়গা তো ওই বালিপুকুরই মনে হচ্ছে। এই যে তাল গাছটা পড়লে সব থেকে প্রথমে ওখানে পড়বে, তারপর না হয় আমাদের ওপর পড়বে। তো ভয় খাওয়ার কিছু নেই, তো এখানেই থাকবো আমরা।
দেখতে পাচ্ছ এরা মদ খেয়ে সব নেশা হয়ে গেছে।
এমন ভিডিওতে লাগেছে না।
এখানে বস না।
এরা দু বন্ধু সাইকেল চালাচ্ছে, পড়ে গেছে। দু বন্ধু এক ক্লাসে পড়ে। রাত হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
হ্যালো গাইস, আমরা বাড়ি যাচ্ছি এখন, রাত হয়ে গেছে, দেখো রাত হয়ে গেছে। এই দেখো মাছ ধরে বাড়ি চলে যাচ্ছে, বাড়িতে রওনা দিচ্ছি এখন। এই দেখুন আমাদের দল বল সব,
তো এই যে আমরা সবাই বাড়ি যাচ্ছি, এই যে রাত হয়ে গেছে, দেখো সবাই সামনে এগিয়ে গেছে, আর পেছনে কেউ নেই।
আর সবাই অনেক রাত হয়ে গেছে, বেরোলে তারপরে বেরো ফেলবে।
দাদা ভাই কাকা সবাই বাড়ি যাচ্ছি।
এই যে
এই যে দাদা
এই যে কাকা,
আমরা সবাই একসাথে যাচ্ছি।
দাদা দাদা
এই দেখো দাদা যাচ্ছে, আর এই দেখো ভাই,
আর কাকা কাকা
এই তো কাকা।
এই যে আমি এখানে। তো আজকে অনেক রাত হয়ে গেছে।
এই দেখো আমাদের রাস্তাটা, বাড়ি যাচ্ছি।
ইয়ে লাইট জ্বলবে, লাইট এদিকে ঢালাই করিনি,
এইদিকে ঢালাই করিনি।
আমার দেখতে পাচ্ছ
এই দেখো বাড়ি যাচ্ছে। হ্যালো গাইস, এই দেখো আমাদের রাইডার চলে এসছে, আমাদের আসলি রাইডার। রাত হয়ে গেছে। এই দেখুন আমাদের সাইকেল নিয়ে আসছে একটা রাইডার, সাইন করে চলে গেল। এই দেখো এখানে লকটা শেষ করে দিচ্ছি তাহলে।
এই ব্লগটা শেষ করে দিচ্ছি তাহলে। এখন আমরা ভিডিও করতে করতে চলে এলাম বাড়ি। কোন গ্রামের দোকানটা এ দেখো, আমাদের রাইডার মোটর সাইকেল চালাচ্ছে এখন, রাত্রেবেলা মোটর সাইকেল চালাচ্ছে রাইডার। এই তো কুটুম চলে এসছে দেখছি। এই।